يا أول الأولين يا آخر الآخرين يا أول الأولين يا آخر الآخرين يا رحمن الرحيم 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 يا ستار العيوب يا ستار العيوب يا ستار العيوب يا غفار الذنوب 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 يا راحم المساكين يا راحم المساكين يا راحم المساكين يا راحم المساكين يا رب العالمين أرحم الراحمين। আমরা এ পর্যন্ত উলামা হযরতের জবান থেকে আল্লাহ কোরআন হাদিসের কিছু শুনলাম। আল্লাহ শেষ মুহূর্তে তওবা করতেছি, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি মেহেরবানি করে মাফ করে দাও ইয়া আল্লাহ। আমরা গুনাহগার, তুমি গাফফার। ইয়া আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি জেনে না জেনে, নফসের দুখায় পড়ে, শয়তানের দুখায় পড়ে, দিনের আলোতে রাত্রের অন্ধকারে আল্লাহ গুনাহ করলেও তো তোমার বান্দা, গুনাহ করলেও তো তোমার এতিম নবীর উম্মত। আল্লাহ গুনাহ করলেও তো মাফ চাওয়ার জন্য এই পর্যন্ত বসে রয়েছি। আল্লাহ তুমি আমাদের রব, তুমি ছাড়া আমাদের কোনো রব নাই। আল্লাহ আমরা ছাড়াও তোমার আরো বান্দা আছে, আমরা ছাড়াও তোমার আরো বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের কোনো রব নাই। আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব। আল্লাহ তোমার ইসমে জাতের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার নবীর উসিলায় মাফ করে দাও। আল্লাহ তোমার কালামে পাকের উসিলায় মাফ করে দাও। ইয়া আল্লাহ মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ জাহান্নামে দিলে তো তোমার কোনো লাভ নাই, জান্নাতে দিলেও তোমার কোনো ক্ষতি নাই। আল্লাহ মাফ করে যদি বান্দাদেরকে জান্নাত নসিব করে তোমার এতিম উম্মত খুশি হবেন। আল্লাহ তোমার এতিম নবী খুশি হবেন। আল্লাহ এতিম নবীরে খুশি করার জন্য হইলেও আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদিকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও, আপনজন আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও, বন্ধু বান্ধবদেরকে মাফ করে দাও। আল্লাহ এই মসজিদের যার জায়গার মধ্যে মসজিদ আল্লাহ তারে মাফ করে দাও। আল্লাহ তার আলিয়া আওলাদরে মাফ করে দাও। মসজিদের শুরু থেকে পর্যন্ত যত ইমাম মুয়াজ্জিন গুজরে গেছে, যত কমিটি বৃন্দ গুজরে গেছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বর্তমানে যিনি ইমামতি করতেছেন, মুয়াজ্জিনি করতেছেন, কমিটি বৃন্দ আছেন, চালাইতেছেন, আল্লাহ যারা দান করতেছেন, এলাকাবাসী যারা নামাজ পড়তেছেন, আল্লাহ মেহেরবানি করে সকলকে মাফ করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা ইন্তেকাল করছেন, কবর দেশে চলে গেছে, আল্লাহ দুনিয়ার এক দেশের খবর আরেক দেশ থেকে মোবাইল টেলিফোন দ্বারা লওয়া যায়, কিন্তু অর্ধ হাত মাটির নিচে কবরের খবর লওয়া যায় না। আল্লাহ আমাদের কারো বাবা ইন্তেকাল করছেন, কবর দেশে চলে গেছে, বাড়িতে গিয়া সবার চেহারা দেখবে, ওই বাবার চেহারা দেখতে পারবে না। আল্লাহ অনেকে আমাদের মধ্যে মা ইন্তেকাল করেছেন, আল্লাহ বাড়িতে গিয়ে সবার চেহারা দেখবে, কিন্তু ওই মার চেহারাটুকু দেখতে পারবে না। আল্লাহ এমন লোক না বসে আছে, মা বাবা দুজন কবরে চলে গেছে, বড় একা হয়ে গেছে দুনিয়াতে। আল্লাহ অনেকের দাদা কবরে, অনেকের দাদি কবরে, নানা নানি কবরে, মুরব্বীরা কবরে।
আল্লাহ জানি না আল্লাহ, কবরে যদি তোমার কোন আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে, আল্লাহ তাদের পক্ষ থেকে তোমার শাহী দরবারে মাফ চাই, মেহেরবানি করে মাফ করে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, এখনো স্মরণ আছে যখন ছোট ছিলাম, আল্লাহ দাদা কান্দে করে নিয়ে বাজারে গেছে। আল্লাহ অনেক মানুষ এখানে বসে আছে, মুরব্বীরা বসে আছে, এমন বাবার কান্দে উঠছে আর বাবা কাঁধে উঠাইয়া হাল শ্বাস করছে, নিয়ে করছে, নিজে না খাইয়া দশ টাকা দিয়ে মজা এনে খাওয়াইছে। আল্লাহ ওই মুরব্বীরা আজকে দুনিয়াতে নাই, কবর দেশে চলে গেছে। আল্লাহ কত আদর আর মহব্বত করছে, তখন তো বুঝি নাই, এখন বুঝ হইছে তারা দুনিয়াতে নাই। তারা তো আমাদের জন্য অনেক কিছু করছে, আমরা কিছুই করতে পারলাম না। আল্লাহ কিছু করতে না পারলেও আজকে এই শুভ দিন, এই সঠিক সময়ে আল্লাহ বড় মকবুল সময়ে তাদের কথা আমরা স্মরণ করতেছি। আল্লাহ কবরে যদি কেউ বিপদে পড়ে থাকে, আল্লাহ মেহেরবানি করে বিপদ মুক্ত করে দাও। আল্লাহ দুনিয়ার এক দেশ থেকে আরেক দেশের খবর তো মোবাইল দ্বারা লওয়া যায়, অর্ধ হাত মাটির নিচে খবরের খবর লওয়া যায় না। আল্লাহ আমাদের এই এলাকার কবরবাসীদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাদের রেখে যাওয়া ঘর বাড়িতে আমরা থাকতেছি। আল্লাহ মৃত ব্যক্তিদের রেখে যাওয়া জমিনে শ্বাস বাস করে খাইতেছি। আল্লাহ তারা কষ্ট করে আমাদেরকে বড় করছে, আমাদের কামাই খায়া যেতে পারে নাই। আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ কবরকে জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দাও।
আমাদেরকে কবরের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করো আল্লাহ। গোলামি করতে করতে যেন মরতে পারি, মরতে মরতে যেন গোলামি করতে পারি তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন, আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, এক ভাই ইন্তেকাল করেছেন, তার ছেলে কিছুক্ষণ আগে আল্লাহ দোয়া চাইছে বাবার জন্য, ছেলে দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ তোমার এই বান্দার জন্য আমরা তোমার দরবারে মাগফিরাত কামনা করে, ওই বান্দাকে মাফ করে তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়েছি, হাদিসে আছে একটি সব হরফ পড়লে দশটি নেকি হয়। সূরা ফাতিহা, সূরা ইখলাসে যতগুলো হরফ আছে প্রত্যেক হরফের বদৌলতে দশটি করে নেকি কবরবাসীদের কবরে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, একবার দুরূদ পড়লে দশটা রহমত নাজিল হয়, আমরা দুরূদ পড়েছি, এই রহমতগুলো কবরবাসীদের কবরে পৌঁছে দাও। আল্লাহ, অনেকে অসুস্থ, মেহেরবানি করে সুস্থ করে দাও। আল্লাহ, সুস্থ করার মালিক তুমি, অসুস্থ করার মালিক তুমি। আল্লাহ, তুমি যদি অসুস্থ করে ঘরে ফেলে রাখো, দুনিয়ার কোনো ডাক্তার নাই তারা সুস্থ করবে। আল্লাহ, তুমি সুস্থ করে দিলে দুনিয়ার কোনো ক্ষমতা নাই তারা অসুস্থ করে রাখবে। আল্লাহ, যারা অসুস্থ মেহেরবানি করে তোমার দ্বারে শিফা থেকে শিফায়ে কামেলা জেলা নসিব ফরমাও। আল্লাহ, অনেকে বিপদগ্রস্ত, আল্লাহ বিপদ থেকে মুক্তি দান করো। অনেকে অভাবে আছে, অভাব থেকে মুক্তি দান করো। অনেকে ঋণগ্রস্ত, ঋণ থেকে মুক্তি দান করো। অনেকে কষ্ট আছে, কষ্ট দূর করে দাও। আল্লাহ, দুঃখীদেরকে সুখী বানিয়ে দাও, দুঃখীদেরকে সুখী বানিয়ে দাও, দুঃখীদেরকে সুখী বানিয়ে দাও। মনের আশা পূরণ করো, মনের দুঃখ দূর করো, মনের আশা পূরণ করো, মনের দুঃখ দূর করো, মনের আশা পূরণ করো, মনের দুঃখ দূর করো, মনের আশা পূরণ করো, মনের দুঃখ দূর করো। ওগো রহমান, রহম করো, ওগো রহমান, ওগো রহমান, রহম করো। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.